এসে যেটা প্রকাশ করলেন, ন ধনম ন জনম ন সুন্দরী কবিতাম বা জগদীশ কামায়ে মম জন্মনি জন্মনি ঈশ্বরে ভগবত ভক্তির অহেতুকিতেই। শ্রীমান মহাপ্রভু নিজে এসে জগৎজীবকে শিখালেন যে আচরণটা তোমার এরকম হবে, আমি ধন জন কামিনী কাঞ্চন এইটা কোনোটাই আমি বাসনা করি না, এগুলি আমার কামনা নয়। ধন জন কামিনী কাঞ্চন এগুলি কোনো কিছুই চাচ্ছি না। আমি চাচ্ছি হে প্রভু যেন প্রতিটা জন্মে জন্মে তোমার প্রতি আমার অহেতুকী ভক্তি হয়,
ভক্তি হয়,
কোনো হেতু থাকবে না, কোনো চাওয়া পাওয়া থাকবে না।
চাওয়া পাওয়া থাকে না কোনো যারা
এই চাওয়া পাওয়া পরিহার করে ভগবানের সেবা দিয়ে দিতে হয়, কিন্তু আমরা আসলে সেটা করছি না, পুরোপুরি বিপরীত হয়ে যাচ্ছে। যা কিছু করছি দেখেন, এই যে যে দেব উপাসনা, দেবতার পূজা, এ পূজা, যা কিছু আমরা করি তার ভিতরে আমার চাওয়া পাওয়াটাই লাগে।
কামনা থাকে,
আমার চাওয়া পাওয়া ব্যতীত আমি কোনো কর্মই করতে পারছি না। তাহলে এইটা যতদিন পর্যন্ত নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত ভগবত চরণ প্রাপ্তি তো অত্যন্ত দুরূহ কর্ম। আমরা ভগবানের সুখের জন্য আত্মীয় প্রীতিবাঞ্ছা তাকে বলে কাম, আর কৃষ্ণ ইন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম।
কাম প্রেম নাম
এই কথাগুলি চৈতন্য চরিত থেকে এত মহামূল্যবান কথাগুলি আসতেছে, কিন্তু জীবের হৃদয়ে হৃদয়ঙ্গম হওয়াটা বড় কঠিন হয়ে যাচ্ছে।
হৃদয়ঙ্গম।
ভোগমুখী জীব ত্যাগের কথা কোন রকম মেনে নিতে পারছে না। তাই জয় গৌর কি বলে। এখন এর থেকে বেরিয়ে এসেছেন। দেখুন, আমরা 24টা ঘন্টা দিন রাত 24 ঘন্টা না,
ওটা টেনে নিয়ে গেল বাড়ি।
হুম।
আমার একটা রুটিন থাকার কথা, আমার একটা বাজেট থাকার কথা। যার ব্যক্তিগত কোনো রুটিন নেই সে সঠিক স্থানে পৌঁছানো বড় কষ্ট হয়ে যায়। একজন ছাত্র যদি সে ভালো রেজাল্ট করতে হয় তার একটা রুটিন থাকতে হবে। রুটিন মাফিক যদি লেখাপড়ি করে তাহলে তার রেজাল্টটা ভালো হওয়া সম্ভব। আর যদি তার এহেন রুটিন না থাকে তাহলে তার পরীক্ষার ভালো ফল করা বড় কঠিন হয়ে যায়। তো এই মানব জীবনটা, এটা তো আমাদের একটা জীবনের শেষ প্রান্তে একটা পরীক্ষা, পরীক্ষা দিতে হয়। বাবা পরীক্ষাটা দেওয়া, কিন্তু তুমি রুটিন মাফিক যদি কর্ম না করো তাহলে পরীক্ষা ভালো করার সম্ভাবনা ক্ষীণ হয়ে যাবে। আর ভালো না করতে পারলে রেজাল্টটাও ভালো আসবে না, পরিণামটা ভালো আসবে না, ফলটা ভালো আসবে না।
ভালো হবে না।
বলে রুটিনটা কেমন? বলে 24টা ঘন্টা তোমাকে দিয়েছি, 24টা ঘন্টা তুমি দিবারাত্রি 24টা ঘন্টা, এই 24টা ঘন্টায় তুমি শুধু এই যে মায়ার ফাঁদে পড়ে মায়ের সংসারে আসো, এ নিয়ে সবসময় জল্পনা কল্পনা করলা আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছার জন্য কিভাবে আমি ভালো থাকবো, কিন্তু গোবিন্দ সুখে থাকবে এই কথাটা তোমার একটু সময় তুমি ভাবতে পারলা না। তোমাকে এই 24টা ঘন্টা এক ঘন্টা পড়তে যদি তুমি একটা মিনিট করে বাজেট করে রাখো ভগবানের জন্য, হরে কৃষ্ণ, আমরা এক ঘন্টায় যদি একটা মিনিট ভগবানের জন্য একটু বরাদ্দ করে রাখি, হে গোবিন্দ, এক এক ঘন্টায় যদি আমি এক একটা মিনিট রাখি, তাহলে 24 ঘন্টায় কি 24টা মিনিট হয় না?
হুম।
তাহলে 24টা মিনিট কি আমরা ভগবানের নাম সংকীর্তনের মাঝে থাকতে পারি না? আমি ভগবানের কথা চিন্তা করতে পারি না? কামনা বাসনা শূন্য হয়ে একমাত্র ভগবানকে স্মরণে থাকতে পারি না? যদি আমার রুটিন ঠিক থাকে, যদি আমি হিসাবই হই, তাহলে আমার এরকম হবে যে মায়ার চিন্তা করে 24টা ঘন্টা না কাটিয়ে 24টা ঘন্টা থেকে এক এক ঘন্টা থেকে এক একটা মিনিট বের করে রাখি। এই 24টা মিনিট কমপক্ষে একটু নির্জনে বসে, নিরিবিলি বসে এই মায়ার কথা না ভেবে, পুত্র পরিজন সংসার বিষয় বৈভব এগুলির কথা না ভেবে আমি একটু ভগবানের নাম স্মরণে থাকি, যেন এই স্মরণ ভগবানের কথা ভিন্ন আর কথা আমার ভিতরে তখন প্রবেশ না করে, কোনো কামনা বাসনা না থাকে, তাহলে কিন্তু দেখবেন আপনার জীবনটা অত্যন্ত সুন্দর হয়ে উঠবে।
হরি বল হরি বল হরি বল হরি বল। না করে।